আমরা যাব এখন এই হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি। এখন এই যে দেখো এগুলো কাচবো, চলো। তো এই যে ভিডিওটা দেখছো এটা আমাদের নতুন জায়গায় সেকেন্ড দিনের ভিডিও। এখনও জিনিসপত্র প্রচুর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর কিছু কিছু জিনিস আমরা আস্তে আস্তে গুছিয়েছি। একটা পুরো সংসার গোছানো নিশ্চয়ই মুখের কথা না, তার উপরে পুরো একদম খালি হাতে আসা, সেখানে সবটাই নিজেকে অনেকটা সময় নিয়ে গোছাতে হবে। আর সত্যি বলতে কি ফার্নিচারগুলোই শুধুমাত্র আমাদের সাথে আছে, আর কিছু টুকটাক জিনিস আমি কিনেছিলাম কোয়ার্টার যাবো বলে, তোমরা জানোই, তো সেই জিনিসগুলো আমার কাছে আছে, তো যার জন্য অনেকটা আমাদের হেল্প হয়েছে। আর টোটালি আমরা খালি হাতে এসেছি কোনো কিছুই না নিয়ে। এবার একটা কথায় আসি, তোমরা অনেকে আমাদের কমেন্টস করছো, দিদি ভাই তোমরা কি কোয়ার্টার পেয়ে গেছো বুঝতে পারছি না, নাকি তোমরা ভাড়া বাড়িতে আছো। এই কমেন্টটা সবার আগে ক্লিয়ার করি। দেখো কোয়ার্টার তো এরকম হয় না, তোমরা জায়গাটা দেখে বুঝতে পারছো, তাই ফালতু অন্য কথা বলে বা মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই, আমি সেগুলো পছন্দও করি না। এটা কোয়ার্টার না, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই কোয়ার্টারের জন্য অ্যাপ্লাই করেছে, খুব তাড়াতাড়ি ওর ওই জায়গা থেকে অন্য জায়গায় পোস্টিং হয়ে গেলে আমরা কোয়ার্টার পেয়ে যাব, মানে বলাই আছে কথাবার্তা সমস্ত কিছু। আর এরপর তোমাদের দাদাভাইয়ের যে জায়গায় পোস্টিং হবে সেখানে কোয়ার্টার অ্যাভেলেবেল আছে, আর আমি জানিও আমরা কোথায় যাচ্ছি। যাই হোক, সেটা খুব তাড়াতাড়ি নেক্সট ইয়ার একদম ফার্স্টেই, এই কটা মাস জাস্ট অপেক্ষা। তো এদিকে দেখো ঘুম থেকে উঠে পড়ে লেগে পড়েছি কাজে। আমি রুমটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, এখনও অনেক গোছানো বাকি, আর প্রচুর জামাকাপড় রয়েছে, বেডশিট থেকে শুরু করে পর্দাগুলো সমস্ত কিছু কেচে কুচে ফেলবো। আমাদের নিজেরও কিছু জামাকাপড় রয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইড, মানে পিছনের দিকটা। এখানে বেশ ভালো পজিশন আছে জামাকাপড় কাচা, তারপরে নোংরা ফেলার বলো, বেশ ভালো সুবিধা আছে এই জায়গাটা। আর তোমরা অনেকে কমেন্ট করছো, দিদিভাই দাদাভাই চলে গেলে তুমি একা থাকতে পারবে তো? দেখো আমরা চাইলে সব কিছু করতে পারি, সব সব সম্ভব। আর তোমরা প্রচুর প্রচুর মানে পজিটিভ কমেন্ট করেছো, মোটিভেট করেছো আমাকে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। কারণ এই টাইমে আমার মেন্টাল সাপোর্ট খুব বেশি দরকার ছিল, তো তোমরা আমাকে প্রচুর মোটিভেট করেছো যে দিদিভাই আমরা তো বেশিরভাগ মেয়েরা সব কিছু মেনেই নিই, তুমি এটা করো না, বা তুমি এটা সবাইকে বলো ভিডিওতে যে যাতে সবাই মুখ বুজে অন্যায়গুলো মেনে না নিয়ে অন্তত প্রতিবাদটুকু করে। দেখো আমরা চাইলে কিন্তু সবাই প্রতিবাদ করতে পারি, আমাদের কাছে কিন্তু রয়েছে হাজারটা বাধা। যেমন ধরো একটা মেয়েকে আগে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, সেকেন্ড কথা হচ্ছে বাই চান্স সে যদি সেলফ ডিপেন্ডেন্ট নাও হয়, তার বাবার বাড়িটা তার জন্য ঠিকঠাক কিনা, যাওয়ার উপযুক্ত কিনা, আর সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তার হাজব্যান্ড, সে তাকে সাপোর্ট করছে কিনা। এই তিনটে জিনিস যদি ঠিকঠাক তুমি ব্যালেন্স করতে পারো, আমার মনে হয় মেয়েরা চাইলে সব কিছু করতে পারে। ওই মুখ বুজে পড়ে থাকা বা মার খাওয়ার দিন কিন্তু আর নেই, যে তোমাকে কেউ মারতে যাবে আর তুমি তারপরেও চুপ করে সেই জায়গায় থাকবে বা সেই মানুষগুলোর সঙ্গে থাকবে, এটা কখনোই সম্ভব না। আর যদি এতটা মানে পড়াশুনো শিখে বা এই যুগে দাঁড়িয়েও যদি এগুলো মেনে নিই, তাহলে আমার মনে হয় এই যুগে মানে বেঁচে থাকার থেকে না থাকাটাই বেটার। যাই হোক, তো এইদিকে দেখো হচ্ছে আমি জামাকাপড়গুলো কেচে নিচ্ছি। আচ্ছা, এবার আসল কথাটা বলি, আমরা কোথায় আছি। আমরা রয়েছি আপাতত ভাড়া বাড়িতে। আর দেখো, আমাদের প্ল্যানিং ছিল খুব তাড়াতাড়ি আমরা একটা নিজেদের বাড়ি করব, তারপর আমরা সেখানে শিফট হয়ে যাব। কোয়ার্টার চলে যাওয়ার পর আস্তে আস্তে ওই যে দু বছর আড়াই বছরটা টাইমটা পাবো, ওর মধ্যে একটা নিজেদের বাড়ি করার ইচ্ছা ছিল। বাট ভগবান তার আগে অন্য কিছুই লিখে রেখেছে, তার আগেই আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। তো এবার হচ্ছে আমরা একদম জিরো থেকে স্টার্ট করছি। হয়তো আমাদের একটু সময় লাগবে, কারণ এখানে এসে একটা নতুন জায়গায় এসে প্রচুর খরচ করে সমস্ত কিছু কেনাকাটি থেকে শুরু করে প্রচুর মানে অনেক কিছু জিনিসপত্র কিনতে হয় একটা সংসার সাজাতে গেলে, তোমরা জানো। এখন আমার কাছে সবথেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ফ্রিজের। তোমাদের দাদাভাই বললো দু একদিনের মধ্যে আনতে যাবো আমরা একটা ফ্রিজ। তো আমি একটা জিনিস খুব মনে করি, তোমার মানসিক শান্তিটা খুব দরকার, খুব, নয়তো তোমার পক্ষে বেঁচে থাকাটাই অসম্ভব হয়ে যাবে। কারণ মানসিক শান্তির উপর দিয়ে আর কিছু হয় না। তোমরা অনেকে অনেক রকমের মন্তব্যই করেছো, বেশিরভাগগুলোই ভালো, বেশিরভাগ কি মানে নাইনটি নাইন পার্সেন্ট ভালো কমেন্টই এসেছে। একটা বোন লিখেছে, দিদিভাই তুমি চাইলে তো উপরে আলাদা রান্না করেও খেতে পারতে। তোমাদেরকে আমি প্রথম দিনের ভিডিওতে একটা কথা বলে দিয়েছি যে তুমি চাইলেই সব কিছু সম্ভব না, কারণ যতই তুমি বাড়ি করো যাই করো, ওই বাড়িটা করতে আমার হাজব্যান্ডের এতগুলো বছরের সার্ভিসের যত ইনকাম সব কিন্তু ওই বাড়িতে দেওয়া আছে, তবুও কিন্তু ওই বাড়িটা অন্যের নামে, তো তার জোরটাই বেশি। জোরটা বেশি বলতে দিনের পর দিন মানে প্রচুর রকমের থ্রেট শুনতে হয়, যেগুলো হচ্ছে আমি এখন কিচ্ছু বলবো না, কিচ্ছু না, শুধু একটা কথাই বলবো, তোমাদের দাদাভাই আর আমি মিলে আমরা ঠিক করেছি একটা ভিডিও বানাবো যে কেন আমরা এখানে আছি, কেন, জাস্ট কেন, এইটুকুনি। এর বাইরে আগে পরে আমি কিছুই বলতে চাই না। তো যে কথাটা বলেছিলে যে চাইলে তো তোমরা উপরেও রান্না করে খেতে পারতে, তার উদ্দেশ্যে শুধুমাত্র আমি কথাগুলো বললাম। তুমি চাইলে সেটা তোমাকে করতে দেওয়া হবে না, এটুকুনি তুমি জেনে রেখো। তো একটা সিদ্ধান্ত নেওয়ার পিছনে কিন্তু কোনো একটা ছোট্ট কারণ থাকে না, এইটুকুনি বেসিক সেন্স তোমরা একটু ভেবে দেখো। একটা ডিসিশান যখন এত বড় ডিসিশান নেওয়া হয়, একটা অত বড় বাড়ি বানিয়ে একটা ছেলে বা মানে দুজনে যখন চলে আসা বা নিজেদের শান্তির জন্য যখন আসা, এর পিছনে কোনো ছোট্ট একটা কারণ থাকতে পারে না। অনেক আমার পার্সোনাল রিজন বলো, অনেক রিজন আছে, তবে অবশ্যই সেগুলো শেয়ার করবো। আমি একা না, তোমাদের দাদাভাই আর আমি মিলে আমরা একটা ভিডিও শেয়ার করব, সেটার জন্য তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। তো এই যে দেখো আমাদের সামনেরটা, আর এত বৃষ্টি হয়েছে, জানোই তো টাউনের দিকে একটুখানি বৃষ্টি হলেই বাড়ির সামনে হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। এই জিনিসটা টাউনের আমার খুব বাজে লাগে।
তো এখন আমরা রেডি হয়েছি। রান্নাবান্না বলতে আজকে সেভাবে কিছু করিনি, কারণ এখন আমাদের গোছাতেই সব কিছু মোটামুটি দুই তিন দিন লেগে যাবে। টুকটুক করে সমস্ত কিছু কেনাকাটি, গোছানো, একটা সাংসারিক জিনিস কী কী লাগে না লাগে যাবতীয় যা। সেই জন্য সকালে তোমাদের দাদাভাই পুরি নিয়ে এসেছিলো, ওটা খেয়ে ঘরটা সব গুছিয়েছিলাম কিছুটা। এখনও আমার পুরো কিচেনটা কিন্তু পড়ে রয়েছে, পরে তোমাদের সঙ্গে একদিন রুম ট্যুর শেয়ার করব। তারপরে কালকে রাতের কিছুটা ভাত ছিল, সেটাই খেয়েছিলাম আমরা। আর এই যে দেখো দুপুরবেলায় এখন তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে অর্পিতের বার্থডে, তো ওদের বাড়ি ইনভাইট ছিল, তো ওখানেই এসেছি। তার মানে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় আছি, আমরা কৃষ্ণনগরেই রয়েছি। তো যাই হোক, এদিকে দেখো প্রথমে ভেবেছিলাম আমরা বহরমপুর শিফট হব, তারপর তোমাদের দাদাভাই বললো যে এই শহরটা তোমার চেনা, ওটা তোমার চেনা না, কারণ তুমি তো একাই থাকবে আমি চলে যাওয়ার পর, তাই তোমার যেটা সুবিধা হবে সেই জায়গাটাই চুজ করাটাই বেটার। তো সেই জন্যই ও আমাকে এখানে রেখে গেল। আর আমার আশেপাশে সব আমার চেনা জানার মধ্যে রিলেটিভস আছে, তো সেই জন্য ও চলে যাওয়ার পরও আশা করি ওই প্রবলেমটা আমার হবে না। পরে সমস্ত কিছু একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এখন এসেছি অস্মিতাদের বাড়ি, এখন কেক কাটিং হবে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কেক কাটিং হবে। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, সারা দিন বৃষ্টি শুরু হয়েছে আবার। ওখান থেকে মানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসা পর্যন্ত আমরা বৃষ্টি পাইনি, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার কয়েকদিন মেঘলা রয়েছে দেখলাম। এখন এই টাইমটা এরকমই চলবে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ আমাদের চেহারাগুলো খুব রুগ্ন শুকনো ছিল ওই মুহূর্তে, মানে বুঝতেই পারছো ঠিকঠাক খাওয়া নেই, ঘুম নেই, সব কিছু মিলিয়ে একটা মেন্টালি প্রেশার, যার জন্য চেহারাগুলো এরকম লাগছে। যাই হোক, বাট আমি মনে করি আমরা অলওয়েজ হ্যাপি আছি, হ্যাপি থাকবো। যে প্রবলেমগুলো ফেস করছি সেগুলো একদিন ঠিক হয়ে যাবে, বা যারা ভেবেছে হয়তো আমরা কিছু করতে পারবো না, একদিন আমরা করে দেখাবো, এটাই আমাদের জীবনের টার্গেট। হয়তো করার আগে বলতে নেই কী কী প্ল্যানিং আছে, সেজন্য বলছি না, তবে আমরা করে দেখাবো। অনেকে ভেবেছে হয়তো মানে যা নেওয়ার তো আমরা নিয়েই নিয়েছি, আর কি করতে পারবে, সেই তো আমাদের পায়ে এসেই পড়বে, বাট করে দেখাবো, এইটুকুনি আমার বিশ্বাস আছে। ভগবান যদি সাথে থাকে করে দেখাবো আমরা একদিন। তো যাই হোক, এদিকে দেখো অর্পিতের কেক কাটিং চলছে। আর জানি তোমরা প্রচুর মানে কমেন্ট করছো, তোমাদের প্রচুর কিছু জানার আছে আমাদের থেকে। হ্যাঁ অবশ্যই বলবো, তবে তোমাদের দাদাভাই বলেছে যে এবার ও একটা স্পেশালি কিছু বার্তা দিতে চায় তোমাদের সঙ্গে, তো সেই জন্য আমরা পরে একটা ছোটো করে ভিডিও বানাবো, সেটা তোমরা দেখে নিও। তবে আমি তোমাদের কিছু কিছু কথা বলবো যেগুলো তোমাদের লাইফে কাজে লাগবে। আমি এমনি আদার্স কোনো কিছু নিয়ে বলতে চাই না। আমি আমার ব্যক্তিগত কারণ, আমার হাজব্যান্ডের ব্যক্তিগত কারণ এখানে আছি, আপাতত এইটুকুনি জেনে রাখো। তোমরা বেশি রকম কোনো কিছু কমেন্ট করে জলঘোলা করো না, বাস আমার নতুন জায়গা নতুন ভিডিও দেখো, এটুকুনি বলবো। আর যখন আমরা আগেই বলেছি যখন প্রয়োজন বোধ করবো শেয়ার করার, অবশ্যই শেয়ার করবো। আর এবার আমি একা না, তোমাদের দাদাভাইও বলেছে যে হ্যাঁ আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যেগুলো তোমাদের লাইফেও কাজে লাগবে, কারণ মানুষ একজনের থেকে আরেকজন শিক্ষা পায়, সেটা যাতে তোমাদের ওরা লাইফে ভবিষ্যতে ভুল না হয়, এটুকুনি বলবো। তো এদের এখানে রং ঢং চলছে দেখে বুঝতে পারছো কার বার্থডে তোমরা ধরতে পারবে না। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।